তো বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক হবে এমনই একটা খবর আগেই উঠে এসেছিল। সেই নিয়ে আমরা একাধিক ভিডিও বানিয়েছি, আপনারা আশা করি হয়তো দেখেছেন। তবে এখন প্রশ্ন রয়েছে, অনেকেই কিন্তু জানতে চাইছেন যে ধরুন কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটা চালু হয়ে গেল এবং রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক হয়ে গেল, ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে রাজ্য সরকারের RKSY1 বা RKSY2 যে রেশন কার্ড রয়েছে, এই রেশন কার্ডে কি টাকা পাওয়া যাবে? যদি পাওয়া যায় তাহলে কত টাকা করে দেওয়া হতে পারে? তাছাড়া যাদের কাছে এসপিএইচএইচ, পিএইচএইচ বা ডবল এওয়াই ration card রয়েছে তাদেরকে কি বিনামূল্যের এই রেশনের বদলে ভর্তুকি দেওয়া হবে? যদি দেওয়া হয় সেক্ষেত্রে কত টাকা করে পাওয়া যেতে পারে, কীভাবে জানতে পারবো? সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা মোবাইল থেকেই জানতে পারবেন বা দেখে নিতে পারবেন যে আপনারা বিনামূল্যে রেশনের বদলে কত টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভবিষ্যতে যদি বিনামূল্যে রেশনের বদলে আপনাদেরকে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কোন রেশন কার্ডে কত টাকা করে পেতে পারেন, অর্থাৎ রাজ্য সরকারের RKSY1 বা টু কার্ডে কত বা কেন্দ্রীয় সরকারের কার্ড থাকলে কত করে পেতে পারেন, সেটা দেখার জন্য আপনি সরাসরি আপনার মোবাইলে যে প্লে স্টোর আছে প্লে স্টোর ওপেন করবেন আর লিখবেন মেরা রেশন টু পয়েন্ট জিরো, এটা অবশ্যই কিন্তু লিখবেন। লিখলেই এই রকম অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখানে ইনস্টল বাটন পাবেন, আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন। তারপরে ইনস্টল হয়ে গেলে এরকম ওপেন বাটন চলে আসবে। এরপরে আপনারা এই যে ওপেন বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম নোটিফিকেশানের পারমিশন দেওয়া চাওয়া হবে, আপনারা এখান থেকে অ্যালাউ করে দেবেন। এরপর দেখুন দেখতে পাচ্ছেন গরিব কল্যাণ অন্ন যোজনার যে লোগোটা দেখাচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার আপনাকে যেটা করতে হবে, আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ বা ভাষা সিলেক্ট করবেন। তো এখানে আমরা ইংলিশ সিলেক্ট করছি, আপনি চাইলে হিন্দি, বাংলা বা অসমিয়া সিলেক্ট করতে পারেন। তো আমরা ইংলিশ সিলেক্ট করছি। এরপর এখানে দেখুন মেরা রেশন, তো গেট স্টার্টেডের অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এখানে দুটো অপশান আপনারা পাবেন, একটু উপর দিকে তুলবেন, এখানে আরও একটা লেখা পেয়ে যাবেন। এরপরে এইখানে আপনারা লগ ইনের অপশান পাবেন। তো দুইভাবে লগ ইন করা যাবে। দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ইউজার একটা রয়েছে আর একটা ডিপার্টমেন্ট ইউজার। তো যারা আধিকারিক রয়েছে তারা ডিপার্টমেন্ট ইউজার ইউজ করে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু কাজ করতে পারবেন বিভিন্ন। আর আমরা সাধারণ মানুষ, সেই জন্য আমরা কী করবো, বেনিফিশিয়ারি ইউজার রয়েছে এখানে টিক রাখবো। এরপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন আধার কার্ডের নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। মনে রাখবেন আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক এবং রেশন কার্ডের লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু কাজগুলো সঠিকভাবে করতে পারবেন। এরপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে লগ ইন উইথ ওটিপি এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তো লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি পাঠানো হবে। দেখতে পাচ্ছেন একটা ওটিপি কিন্তু চলে এসেছে। এরপর আপনারা এই ওকে বাটনে ক্লিক করে দেবেন। দিলেই এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে আপনারা যে ওটিপিটা সেটা বসানোর জায়গা পাবেন, এক মিনিটের মধ্যে বসাতে হবে। এরপর এখানে ভেরিফাইয়ের অপশান পাবেন, ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন।
তো ভেরিফাই করার সাথে সাথে আপনার কিন্তু এই যে ওটিপিটা সেটা ভেরিফাই হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাইড সাকসেসফুল। এরপরে এই যে ওকে বাটন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ওকে বাটনে ক্লিক করবেন, এবার দেখুন বলা হয়েছে ক্রিয়েট এমপিন। আপনি চাইলে এই অ্যাপটাকে পরবর্তী সময় আপনার পাসওয়ার্ড দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমরা করবো না সেটা, এই যে স্কিপ করে দেবো এখান থেকে, আপনিও পারলে স্কিপ করে দিতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে হোয়াইল ইউজিং the app, অর্থাৎ এখানে কিন্তু পারমিশন চাওয়া হচ্ছে লোকেশনের জন্য। তো আমরা এখানে কিন্তু হোয়াইল ইউজিং the app এইটাকে ক্লিক করে দেবো, অর্থাৎ পারমিশনটা দিয়ে দেবো। তারপর এই যে দেখতে পাচ্ছেন স্কিপের অপশান, তো আমরা স্কিপ করে যাব, কোনো কিছু করার প্রয়োজন নেই। এরপরে এই জায়গায় আপনার পরিবারের যিনি প্রধান রয়েছেন তার কিন্তু পুরো রেশন কার্ডের ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। এর উপরে যদি আপনারা ক্লিক করেন আবার পরবর্তী দিক কিন্তু পেয়ে যাবেন, যেখানে আপনার পরিবারের বাকি যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদের কিন্তু রেশন কার্ডের ডিটেলস পেয়ে যাবেন, কার সঙ্গে কী সম্পর্ক রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা দেখতে পেয়ে যাবেন। এবারে রেশনের যে বিষয়টা আমরা আলোচনা করতে যাচ্ছিলাম যে কত টাকা করে ভর্তুকি পাওয়া যেতে পারে এই মুহূর্তে, এখানে যদি আপনারা দেখেন একটা অপশান পেয়ে যাবেন, একটু দেখিয়ে দিই, এই যে বেনিফিট রিসিভড ফ্রম গভর্নমেন্ট, অর্থাৎ এই মুহূর্তে যে বিনামূল্যে রেশনটা দেওয়া হচ্ছে তার জন্য সরকারের তরফ থেকে আপনাদেরকে কত টাকা করে ভর্তুকি দেওয়া হচ্ছে। তো এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, দেখুন এখানে আমি আপনাদেরকে লিস্ট দেখাচ্ছি, দেখুন ট্রানজ্যাকশন পুরো ডিটেলস কিন্তু চলে এসেছে, April, May, June, July, August, September, October, November, December, January, February, March. তো মার্চ পর্যন্ত কিন্তু এখানে আপডেট রয়েছে। এখানে যদি আপনারা অ্যামাউন্টটা দেখেন, প্রথমে দেখুন সতেরোশো ষোলো টাকা কিন্তু দেওয়া রয়েছিল দু হাজার চব্বিশ এপ্রিলে, কিন্তু তার পরবর্তী সময় এখানে এই যে ফেব্রুয়ারি এবং মার্চ এখানে পনেরোশো চুয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, এই পরিবারের দু একটা কিন্তু রেশন কার্ডের সঙ্গে এই মুহূর্তে আধার কার্ডের লিঙ্ক করা নেই বা করা সম্ভব হয়নি, সেই জন্যই এই যে পরিবারের ভর্তুকির টাকাটা কিছুটা কমে গেছে। তো যাই হোক, এই যে কার্ডটা মোটামুটি এনাদের থেকে আমরা যতটুকু জানতে পারলাম যে এনাদের পরিবারের এক দুটো কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ডের লিঙ্ক হয়নি কোনো কারণবশত, সেই জন্য এই মুহূর্তে ভর্তুকির পরিমাণটা একটু কমে গেছে। তো এইভাবে আপনি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে বর্তমানে আপনার পরিবারে কটা কার্ড রয়েছে এবং সেই অনুযায়ী আপনি সরকারের তরফ থেকে কত টাকা এই মুহূর্তে ভর্তুকি পাচ্ছেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, অনেকে জানতে চাইছিলেন যে R K S Y one card বা R K S Y two card যদি থাকে সেক্ষেত্রে কি ভর্তুকি পাওয়া যাবে? তো হ্যাঁ, পাওয়া যাবে, কারণ রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু এই একই ভর্তুকি দেওয়া হচ্ছে, অর্থাৎ এই যে ভর্তুকির টাকাটা সেটা কিন্তু দেওয়া হচ্ছে। ভবিষ্যতে যদি কেন্দ্রীয় সরকার রেশন না দিয়ে আপনাদেরকে ভর্তুকির টাকা দিয়ে দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকারও কিন্তু তাই করবে। যেহেতু রাজ্য সরকারকে এমনিতেই আপনাদের পিছনে এত টাকা করে ভর্তুকি দিতে হচ্ছে, তো ধরুন এই পরিবারে এই মুহূর্তে যদি নটা কার্ড থাকে, তার মধ্যে ধরুন চারটে রাজ্য সরকারের কার্ড, তো চারটে কার্ডে তো ইনি ভর্তুকির টাকা পাচ্ছেন, তো সেই অনুযায়ী আপনিও কিন্তু পেতে পারেন। এইভাবে আপনি কিন্তু হিসাব করে দেখে নিতে পারবেন যে বর্তমানে আপনার পরিবারে কটা কার্ড রয়েছে, এবং ধরুন যাদের আর কে এস ওয়াই কার্ড রয়েছে, শুধু R K S Y one বা R K S Y two card, তারা তো সহজেই দেখে নিতে পারবেন যে এই মুহূর্তে রাজ্য সরকারের কত টাকার ভর্তুকি আপনারা পাচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারাও দেখে নিতে পারবেন যে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের যদি কোনো রেশন কার্ড থাকে, ভবিষ্যতে যদি কোনোদিন বিনামূল্যে রেশন দেওয়া হয় সেক্ষেত্রে কত টাকা করে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও চেক করে দেখে নিতে পারবেন যে বর্তমানে বিনামূল্যে রেশনের বদলে ভবিষ্যতে যদি টাকা দেওয়া হয়, যদিও ঘোষণা হয়নি, যদি দেওয়া হয় সেক্ষেত্রে কত টাকা করে ভর্তুকি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।